আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপাতত ভালো এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে সুখবর নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের সে কাঙ্ক্ষিত যাত্রীগণ আলহামদুলিল্লাহ Italy র উদ্দেশ্যে আজকে আমাদের চারজন যাত্রী ফ্লাইট করতেছেন। তাদের পাসপোর্ট টিকিট আমি বুঝাই দিচ্ছি। সিনেমিক্যাল টিকিটগুলো বড় পাসপোর্টের ভিতরে তাদের টিকিট পাসপোর্টগুলো বুঝাই দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে আরও দুজন ফ্লাইট আছে ইনশাল্লাহ। সো টোটাল ছয়জন আমাদের Italy র ফ্লাইট যাচ্ছে। এরপর আল্লাহ বাসালে আমরা সাতজন আছে রোমানিয়াতে ফ্লাইট ইনশাআল্লাহ। আমি সবসময় বলি যে আল্লাহর কাছে যদি কেউ ধৈর্যশীল হয় আর আল্লাহর কাছে যদি কেউ সাহায্য চান, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাহায্য করেন। অবশ্য একটা জিনিস হলো ইউরোপের যারা যান, ইউরোপের যারা যারা যেতে চাচ্ছেন, আপনাদের অবশ্যই একটা জিনিস থাকতে হবে মাথায় যে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্যশীল হলে আপনি ইউরোপে যেতে পারবেন, গমন করতে পারবেন। আর তবদিরও আপনার থাকতে হবে, রিজিক থাকতে হবে। রিজিক ছাড়া আপনি কখনো যেতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার রিজিক যেখানে রাখছে সে ওইখানে যেতে হবে, ওই হালতে থাকতে হবে, এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো আপনি প্যারাশানি করে, টেনশন করে, ফোন করে তাড়াহুড়া করলে আপনি কিছুই হবে না যদি আল্লাহ পাক না চান। সো সবসময় একটা কথা বলবো, যারা আমাদের ভাইয়েরা যারা আজকে আগামীকালকে বা আজকে ওনারা ভোর রাত্রে ফ্লাইট, সো ওনারা কালকে গিয়ে সেটা ইনশাল্লাহ রুমে গিয়ে পৌঁছবেন, ওনারা Italy রুমে যাচ্ছেন। সো আল্লাহ বাসিলে ভাইদের মুখ থেকে শুনবো, একজন একজন করে আসেন ভাইজান, আসেন। আপনার দেশের বাড়ি কোথায়? আসেন, একজন আসেন। আপনার নাম, আপনার দেশের বাড়ি কোথায় এবং আমাদের মাধ্যমে কতদিন আপনি Italy তে যাচ্ছেন, ভাইয়ের সাক্ষাৎকারটা আপনি একটু বলবেন আমাদের সম্পর্কে একটু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ খন্দকার। আমার গ্রামের বাড়ি কুমিল্লা বরুড়া থানা দেওরা গ্রামে। আমি প্রায় দীর্ঘ দেড় বছর পর Italy র উদ্দেশ্যে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সাইদ ভাইয়ের কাছ থেকে আমি যা কিছু পাইছি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্টি অর্জন করছি। আপনারা যারা নতুন যারা আবেদন করবেন সবাই এখান থেকে করতে পারেন। আর
কেমন লাগতেছে আজকে? অনেক নার্ভাস মনে হচ্ছে, খুব আনন্দের আনন্দের কারণে নার্ভাস হয়ে গেছেন?
নার্ভাস নার্ভাস তো আছে, অসুস্থ আছি, এই জন্য এই জন্য আর কি, আর অন্য কিছু না।
হ্যাঁ, নিজে একটু অসুস্থ হয়ে পড়ছেন? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি, এটাই।
অবশ্যই Thank you so much ভাইজান আপনাকে। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনার কোনো মন্তব্য মতামত আছে যে এতদিন দীর্ঘদিন আপনি আমাদের সাথে এক বছরের কথা ছিল, আজকে দেড় বছর প্রায় এতদিন পরে ফ্লাইট করতেছেন, এই বিষয়ে কোনো মন্তব্য তো আছে আপনাদের?
না না, অ্যাকচুয়ালি আমার কোনো মন্তব্য নাই। যে কোনো জিনিস অপেক্ষা করলে তার অবশ্যই মিষ্টি মিলে, ধৈর্য ধারণ করলে।
ধৈর্য ধারণ করলে। জি, thank you sir.
সময়ের সময় কথা আছে যে একটা এই আরে না, একটা কথা এটা এটাই এটাই হ্যাঁ, ঠিক আছে।
ধৈর্য ধারণ করলো। Thank you so much ভাইজান আপনাকে। আপনারা অনেক জার্নি করে আসছেন। কয়টার দিকে ফ্লাইট আপনাদের?
আমাদের ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ফ্লাইট।
Thank you. Gulf এয়ারে না?
জি।
কোথায় যাবেন? আপনার রুমে কে আছে?
রুমে আমার আত্মীয় আছে, আমার ভাই আছে, সবাই দোয়া করবেন।
thank you so much. আপনি ভাইয়ের কাছে যাচ্ছেন।
জি।
Thank you. আপনার যাত্রা শুভ হোক। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
জি, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই একটু অসুস্থ, ওনার ঠান্ডা, সো আলহামদুলিল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। আরেক ভাই থেকে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনবো ভাইয়ের নাম এবং দেশের বাড়ি কোথায় এবং ভাই কতদিন আমাদের মাধ্যমে ফ্লাইট করতেছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার বাড়ি গাজীপুর জেলার কালিয়াকৈর থানা। আমি দীর্ঘ বিশ মাস পর আমি Italy র উদ্দেশ্যে ফ্লাইট করতেছি। আমি আশা করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি সাইদ ভাইয়ের মাধ্যমে আমি যেতে পেরে খুবই আনন্দিত। এই সাইদ ভাইয়ের এই প্রতিষ্ঠান খুবই বিশ্বস্ত। এখানে কাগজ ডকুমেন্ট কোনো ভুল নেই, কোনো ফেক নেই, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমরা যারা যেতে পারছি, আমরা কখনো এই কাগজপত্র নিয়ে কখনো ভাবিনি। আমরা আমরা জানি যে এখানে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ডকুমেন্ট পাওয়া যায়। আর ধৈর্যের ফল মিষ্টি হয়। আমরা অনেক ধৈর্য ধরেছি, দীর্ঘ বিশ মাস পর আমরা এখন যেতে পারছি।
আপনাদের এত দিন সময় লাগছে, কারণটা কি?
এখানে রোমানিয়ার এম্বাসিতে সমস্যা ছিল।
এম্বাসির।
আমরা যে ঈদের আগ দিয়ে, রোজার ঈদের আগ দিয়ে দশ বারো দিনে ভিসা পাওয়া গেছে। আমরা যখন গেছি তখন যাওয়ার পরে একটা ডিলে হয়েছিল, এম্বাসিতে একটা সমস্যা হয়েছিল, আমাদের এক মাস থাকতে হয়েছে। তো আল্লাহর রহমতে আমরা ভিসা পেয়ে দেশে ফিরে এসে ম্যান পাওয়ার করে এখন আমরা Italy র উদ্দেশ্যে রওনা করতে পারছি।
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। Italy তে কে আছে আপনার?
Italy আমার বন্ধু আছে,
বন্ধু আছে। ওইটা কোথায়? Italy কোন শহরে নামবেন আপনি?
রোমে নামবো।
রোমে যাবেন। Thank you, thank you so much. বাইরের টিকিট পাসপোর্ট আমি বুঝাই দিচ্ছি। Thank you. আরেকজন আসেন, আসেন সংক্ষিপ্ত, আমরা যেহেতু রাত হয়ে গেছে, আপনারা সবাই অনেক জার্নি করে আসছেন, তো আপনাদের মুখ থেকে সামান্য একটু সাক্ষাৎকার চাচ্ছি। ভাইয়ের নাম, ভাইয়ের দেশের বাড়ি কোথায় এবং কতদিনে আমাদের মাধ্যমে যাচ্ছেন Italy তে?
আসসালামু আলাইকুম। আমার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ। আমি বাইরের সাইদ ভাইয়ের ইয়ে থেকে এবারে ওই অফিস থেকে আমি দেড় বছরে আমি ভিসা পাইছি, দুই বছরের মাথায় আমি Italy র উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দেবো আর কি। আল্লাহ যদি সফলতা কবুল করে, সব কিছু কবুল করে, তাহলে আমি রোমান Italy পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো আপনি এত দীর্ঘ প্রতীক্ষার পর ভিসা পাইছেন, আপনার অন্যদেরকে কি বলবেন যারা আমাদের প্রতিষ্ঠানে আছে, সম্পৃক্ত আছে বা সেনজেনে যেতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
তো অন্যদের অন্যদের বলতে আমার এই ভিডিওটা অনেকে দেখবে, আমার পরিচিত অনেক লোক আছে যারা আমাকে বলে যে তুমি আগে যাও, এরপরে আমরা ফ্লাইট করে এরপরে আমরা সাইদ ভাইয়ের কাছে যাবো। আজকেও আমি যে ইমোতে পাঠাইছি সাইদ ভাইয়ের ভিজিটিং কার্ড। তো আজকে যারা অনেকে আমার এই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় আছে, তো দেখলে এরা আপনার আমার ফ্লাইট হওয়ার পর পরে হয়তো বা এখানে আসবে ইনশাল্লাহ মনে হয়, যেটা আমার কাছে বলছে। তাই আপনারা আসেন, সবাই আসেন। একটা কথা বলি, যেটা আপনার টাকা পয়সার কোনো মাইন্ড নেই, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যেমন আমার বাবা আজকে আসছে যে তুমি আমার বলতো যে তুমি কার কাছে টাকা জমা দিছো, আজকে দুই বছর আজকে আমি বিষে টিকিট হাতে পাই আমি নিয়ে আসছি ওনাকে, এ পর্যন্ত এখানে আনি নেই। হ্যাঁ, তো আমার বিশ্বাস আছে যে না এখানে আমি সফলতা ইনশাল্লাহ আল্লাহ দিবে আমাকে। তো ইনশাল্লাহ সবাই আসবেন, তো আমার জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ এই ফলে রাখি।
Thank you so much ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই টিকিট পাসপোর্ট, ভাইজান আপনি টিকিট পাসপোর্টটা নেবেন না? <laughs> যে আপনি টিকিট পাসপোর্ট বুঝে নিয়েছেন, thank you, thank you so much. না খুশিতে বুঝতে পারছি আবেগপ্রবণ হয়ে গেছেন। আসেন, খুশি তো ভাইজান মানুষের একটা স্বপ্ন। এই মুহূর্তে Italy, ফ্রান্স বা যারা আমরা সেনজেনি যে দেশগুলোতে ফ্লাইট করে দিচ্ছি, সো এটা আসলে অনেক ভাগ্যের একটা ব্যাপার স্যাপার, চাইলেও মানুষ ইউরোপে যেতে পারে না, কারণ অনেক কঠিন হয়ে গেছে। সো আমি আপনার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদেরকে বলবো, যারা আমার সাথে আছেন, আমার পরিবারের সাথে সম্পৃক্ত আছেন, আমার প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, সো আপনারাও ইনশাআল্লাহ সফল হতে পারবেন যদি আপনি ধৈর্যশীল হন। ইন্নাল্লাহা মাস-সাবিরিন, আল্লাহ সবরকারীকে অত্যন্ত পছন্দ করে থাকেন। তুমি যা চাও তাই পাবা যদি আল্লাহর কাছে হৃদয় থেকে চাওয়ার মতো যেতে পারো, আর ধৈর্যশীল হও, আল্লাহ অবশ্যই তোমাকে বিজয় দান করবে। সো আলহামদুলিল্লাহ আমার এই ভাইটাও অনেক এক্সাইটেড। আমি ওদের আসলে দীর্ঘ নিঃশ্বাস, তারা দীর্ঘদিন পরে তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সো ভাইয়ের নামটা, ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম হানিফ, আমার দেশের বাড়ি মাদারীপুর। আমি এখানে সিঙ্গাপুর থাকাকালীন প্রায় একুশ মাস আগে সাইদ ভাইয়ের কাছে আমি ফাইল জমা দিছিলাম। আমি সব কাগজপত্র আসার পর আমি চার মাস আগে সিঙ্গাপুর থেকে চলে আসছি। আসার পর ভিসা হয়েছে, এখন আমি Italy ফ্লাই করতেছি।
Italy কোন দেখানে নামবেন আপনি?
রোমে।
রোমে। কে আছে Italy রোমে আপনার?
আমার ফ্রেন্ড আছে, আমার ভাই আছে।
সো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে তো Italy তে যাওয়াটা অনেক কঠিন, এই মুহূর্তে আপনি যাচ্ছেন, আপনার অনুভূতিটা কি বলবেন?
অনেক অনেক আনন্দিত ভিসা পেয়ে সাইদ ভাইয়ের এখান থেকে। আর যারা বাইরে থেকে বাইরে থেকে সাইদ ভাইয়ের এখানে জমা দিতে চান, জমা দিতে পারবেন, কারণ আমি এইভাবে আমি বাইরে সিঙ্গাপুর থাকতে আমি জমা দিয়েছিলাম।
আচ্ছা, thank you so much. আমার প্রতিষ্ঠান সম্পর্কে আপনার কোনো মতামত বা আপনার এই যে দীর্ঘ সাধনা করছে,
না, সাইদ ভাইয়ের এখানে ফেক কোনো ডকুমেন্ট নাই, সব হান্ড্রেড পার্সেন্ট। আমি জমা দিয়ে, আমি বাইরে থেকে জমা দিয়েছিলাম, আমি ভিডিওর মাধ্যমে দেখছিলাম সাইদ ভাইয়ের ভিডিও, তারপর বিশ্বাস করে আমি এখানে জমা দিয়ে ভিসা পাইছি।
আলহামদুলিল্লাহ। আপনার অর্থ মায়ের বা ডকুমেন্টস ফেক বা এদের, হ্যাঁ sure?
না না, এরকম ফেক নাই। না না না, Sure.
Okay, thank you so much. আমার সবচেয়ে বড় আনন্দ লাগে তখন যখন আমার কাস্টমারের মুখ থেকে আমার প্রতিষ্ঠান সম্পর্কে, ভাইজান আপনার টিকিট পাসপোর্ট, হ্যাঁ আপনারটা আসেন ভাইজান, আপনার টিকিট পাসপোর্টটা নিয়ে যান।
হুম, ভাইজানের টিকিট পাসপোর্ট। হ্যাঁ, thank you. আসেন ভাইজান, আপনি টিকিট পাসপোর্টটা নিয়ে যান। Thank you, thank you সবাইকে। আপনাদের টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিতে পারি, নিজেকে অনেক ভালো লাগতেছে যে আমার মানুষের যে স্বপ্ন সেটা আসলে এই যে ফাইল নেওয়া দেওয়া এটা বিশাল বড় একটা দায়িত্ব। এখানে বাজান আপনি একটু আসেন। আমার আপনার ভাই, আপনার ভাইয়ের আজকে যে Italy তে ফ্লাইট করতেছে, আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি ইনশাল্লাহ। আপনার সাক্ষাৎকারটা কি বলবেন আমার প্রতিষ্ঠান হিসেবে, আপনার রিনিউটা রিভিউটা কি হবে?
আসসালামু আলাইকুম। আজকে যাদের ভিসা হইল তার মধ্যে আমার আত্মীয় একজন আছে, আমার ভাই, উনিও ভিসা পাই আজকে ভিসা পাইছে। ভিসা পাওয়ার পরে উনি খুব খুশি। আসলে কি, উনি অনেক দিন আগে কাগজ জমা দিয়েছে, উনি মনের মধ্যে একটা ইয়া ছিল, সন্দেহ ছিল আসলে ভিসা হয় কি হয় না। যাক, আল ফ্লাইট হয় কি হয় না, যাক আলহামদুলিল্লাহ আজকে হয়েছে।
ফ্লাইট হয় কি হয় না।
যাক, আমিও খুশি, আমরা সবাই আমার ফ্যামিলির মধ্যে আমরা সবাই খুশি। তবে সাইদ ভাইয়ের অফিস থেকে আসলে আমিও প্রথম দিকে আমার যে একটা ধারণা ছিল, তো এখন আমার ভিসা হওয়ার পরে আমার সম্পর্ক ক্লিয়ার হয়ে গেছে যে একটা সাইদ ভাইয়ের অফিসে আসলে সব কিছু ক্লিয়ার, কোনো এখানে কোনো মানুষের ভোগান্তি কোনো কিছু নাই।
Thank you so much বাজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রতিষ্ঠানের সাথে সুন্দর রিভিউ করার জন্য। আমি সবার জন্য দোয়া করি, আমার আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের মনের আশার জন্য যারা আছেন সবার মনের আশার জন্য পূরণ করে দিতে পারি। আপনাদের বিশাল একটা ফাইল না মনে হচ্ছে একটা দায়িত্ব, একটা বোঝা নিজের মাথার উপরে থাকে। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য যেন সবার স্বপ্ন পূরণ করে দিতে পারি। আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার জন্য আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন রইল। আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন, আমাদের পলিসি সম্পর্কে জানবেন, বুঝবেন, তারপর ফাইল জমা দিন যদি কোনো কেউ জমা দিতে চান। সবার জন্য শুভ কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।